আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগে, মানে কোরবানি ঈদের সময়। তো কোরবানি ঈদের আগের দিন আমি আর আমার মেয়ে গিয়েছিলাম ব্লাড টেস্ট করাতে। তো ওখানে স্যাভরন আছে, স্যাভরন ডায়াগনস্টিক সেন্টার এর অপোজিটে পেয়ে গেছিলাম আমরা একটা বিরাট Super market. সুপার মার্কেটটার নাম উৎসব। তো সেই সুপার মার্কেটটা স্যাভরনের উল্টা পাশেই, একদম রাস্তা অপোজিটেই বড় একটা Super market. তো এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, আবার market টা সাজিয়েছে, লাইটিং করেছে, দেখে অনেক ভাল লাগলো। তো এই জায়গাটা হলো পাঁচলাইশ, O R Nizam রোডের পাঁচলাইশ, এইখান দিয়েই মানে চট্টগ্রাম। আর আমরা তো তখন রাস্তা পার হয়ে ঢুকে গেলাম market টির ভিতরে।
বারকোডও আছে, দেখো বারকোড।
market টির ভিতরে ঢুকে তো আমরা অবাক, অনেক বিশাল বড় একটা market, Super market, মানে নাই এমন কিছু, সব আছে এখানে। এমনকি বিখ্যাত সব ব্র্যান্ডের খাবার দোকানগুলাও আছে। তো আমরা খাবার দোকান কোনটা খাবো কোনটা না ভেবে ভেবে আমার মেয়ে বলল চলো আমরা আইসক্রিম খাই, রোল আইসক্রিম, যেটা বানানো দেখানো হয়েছে আমার ভিডিওতে।
কি কি
আমি আগেই ভিডিও মেক করে দেখিয়ে ফেলেছি, আপলোড করে ফেলেছি। তো সেই আইসক্রিমটাই অর্ডার করেছিলাম, আর আমি আর আমার মেয়ে বসে বসে খাচ্ছিলাম, দারুণ এনজয় করলাম। আর market টা একটু ভিডিও করে নিলাম। আসলে market তো ভিতরে ভিডিও করা নিষেধ, মানে ক্যাচামেচা করে ভিডিও করতে দেয় না। তো আমি একটু একটু করে সব জায়গা থেকে নিয়েছিলাম ভিডিও করে, ভাল লাগতেছিল। আসলে ভিডিও না করেও পারছি না, মানে মনে হচ্ছে যে একটু একটু ভিডিও করি, দেখলে সবাই জানবে, সবাই এখানে আসবে, তাদেরও ভাল লাগবে। অনেক কিছু আছে না, এমন কিছু নাই যে নাই। এমনকি ঈদের জন্য, কোরবানি ঈদের জন্য মশলাও করা হচ্ছে, সেই মশলাগুলো আসলেই অনেক ভালো ছিল। মাংসের কালারটা অনেক সুন্দর ছিল, মশলাগুলোর ফ্লেভারও ভালো ছিল।
আসো,
মানে এখানে সব রকমের মশলা, গুঁড়া মশলা আর কি, যেটার কথা বলতেছি।
দাঁড়াও। এই হলো আমাদের কুকি মনস্টার আইসক্রিম।
তারপরে এখানে ছিল যে গরম মশলা, তারপরে আরও ছিল গরম মশলা বাদে আরও ছিল জিরার গুঁড়া, তারপরে আরও ছিল মানে গরুর মাংসটা রান্না করার জন্য মেজবানি মাংসের মশলা ছিল, আরও অনেক রকমেরই মশলা ছিল, যেমন লাল হয় যেন তরকারিটা, মরিচের গুঁড়াটা খুবই সুন্দর ছিল।
এখন আমি আর আমার মেয়ে এনজয় করবো এই।
মানে তরকারিটা এত সুন্দর হয়ে যেত। আরও কি কি মিক্স মশলা ছিল সেটাও অনেক ভালো, অনেক সুন্দর ঘ্রাণ দিচ্ছিল, ফ্লেভার, মানে চারিদিক ভরে যাচ্ছিল মশলার গন্ধে। তো আমি তখন কিছু কিছু করে এই মশলাগুলো, গুঁড়া মশলাগুলো কিনে নিয়েছিলাম। তো তাদের এই মেশিনে হয়তো ভাঙানো, এজন্যই হয়তো এত ফ্লেভার, এত সুন্দর, না কিনে থাকতেই পারলাম না। তারপরে আরও অনেক কিছুই ছিল যেগুলি কিনি নাই, কেনার দরকার নাই। তো আমরা এমনি ঘুরে ঘুরে দেখছিলাম। আর ছিল চাউলের রুটি, রেডিমেড চাউলের রুটি, যেটা দেখে আমি অত্যন্ত অবাক হয়ে গেছিলাম। মানে পরোটা ছিল, এমনি রুটি ছিল, আটা রুটি ছিল, পরোটা কিনেছিলাম, হ্যান্ডমেড পরোটা, যেগুলো ফ্রোজেন পরোটা, তাওয়ায় ভাজলে হয়ে যায়। তো সেরকম আবার চালের রুটিও ছিল।
এই কেমন
তো আমি খুব অবাক হয়ে গেছিলাম, এক প্যাকেট 110 টাকা করে।
দিদি দেখো, এই আমটার কথা বলছিলাম না, আমটা বদলাই গেছে।
আমি নিয়েছিলাম, শখ করে নিয়েছিলাম। ঈদের সময় গরু মাংস দিয়ে রান্না করে খাওয়া যাবে।
এটা আরেকটা ছিল, আরো লম্বা ছিল।
আমি তো নিজে নিজে এত চাউলের রুটি টুটি বানাতে পারি না, আসলে আমি রান্না বান্না এত কিছু করতে পারি না, যা করি মানে নিজের মতো করি আর কি, খাওয়ার জন্য করি। তো চাউলের রুটিটা কিনে নিয়ে গেছিলাম, খুবই ফাইন ছিল, খুব সুন্দর ছিল। তো আমার একটাই উদ্দেশ্য, চিটাগাংয়ের বন্ধুরা, তোমরা যদি সবাই আমার ভিডিওটা দেখে থাকো তো এই উৎসব সুপার মার্কেটটাতে আসতে পারো।
চালের রুটি। বাবারে, 1050।
এটা পাঁচলাইশে অবস্থিত এবং সেভরনের উল্টো পাশেই আছে। তো খুবই সোজা, একদম মেইন রোডের উপরে। তো তোমরা এসে দেখে যেতে পারো এই market টি। তো থাকো আমার সাথে আরও কিছুক্ষণ, ছোট্ট একটা ভিডিও তোমরা ফুল ওয়াচ করে দিও, আর ভাল লাগলে একটি লাইক করে দিও। আমার সাথেই থেকো বন্ধুরা। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।